প্যারিসে অচল জনজীবন, রাস্তায় লক্ষাধিক মানুষ, মজুরি বাড়ানোর দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। বৈঠকের জরুরি ডাক প্রেসিডেন্টের, ট্রেড ইউনিয়নের হুঁশিয়ারি। বৈঠকের জরুরি ডাক দেওয়া হচ্ছে, মজুরি বাড়ানোর দাবিতে পথে নেমেছেন একাধিক মানুষ। প্যারিসে অচল জনজীবন, রাস্তায় লক্ষাধিক মানুষ। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, প্যারিসে অচল জনজীবন, রাস্তায় নেমেছেন লক্ষাধিক মানুষ, তারা ঠিক কোন কোন দাবি নিয়ে রাস্তায় নামলো?
দেখো, সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই প্যারিসে এই প্রতিবাদ কর্মসূচি। যখন সেপ্টেম্বরে সেবাস্টিয়ান লেকর্নুকে যখন প্রধানমন্ত্রী হিসেবে নিয়ে আসেন প্যারিস ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ, তারপরে ছাব্বিশ দিন সরকার চালানোর পর আমরা দেখেছিলাম সিক্সথ অক্টোবর তাকে সরে যেতে হয় এই সেবাস্টিয়ান লেকর্নুকে। তারপর ফের তাকে টেন্থ অক্টোবর নিয়ে আসেন, তাকে রিঅ্যাপয়েন্ট করা হয় প্রধানমন্ত্রী হিসেবে এবং তারপর পরেই তিনি দুবার অনাস্থা সম্মুখীন হন, যদিও শেষ মুহূর্তে তিনি বেঁচে গিয়েছেন। এর পেছনে রয়েছে মূল যে কারণটি, যে কারণে প্যারিস ফ্রান্সের মানুষ ক্ষুব্ধ, সেই খুব ক্ষোভের পেছনে রয়েছে একটি বিল, পেনশন সংস্কার বিল। এই বিলে প্রাথমিকভাবে দু হাজার তেইশে এই বিলটি এসেছিল, যেখানে অবসরের যে বয়স সেটা বাষট্টি থেকে চৌষট্টি করা হয়। তারই প্রতিবাদে গর্জে উঠেছিলেন সাধারণ মানুষ। দু হাজার চব্বিশেও তা নিয়ে চলে প্রতিবাদ কর্মসূচি এবং এই পেনশন বিল যাতে আইনে পরিণত না হয় সেই জন্যেই বারংবার গত সেপ্টেম্বর থেকে এই প্যারিসের রাস্তা দেখেছিলাম যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছিল এবং তারপর অনাস্থা প্রস্তাব আনে। এই অনাস্থা প্রস্তাবে প্যারিসের প্রধান ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নুর বিরুদ্ধে বামপন্থী থেকে দক্ষিণপন্থী উভয় রাজনৈতিক দলের আইন প্রণেতারাই ছিলেন, যদিও তার পাশে দাঁড়ান সোশ্যালিস্ট পার্টির আইন প্রণেতারা। সেই কারণে তিনি বেঁচে গিয়েছেন এ যাত্রা, এই শেষবারের যে অনাস্থা প্রস্তাব সেখান থেকে তিনি বেঁচে গিয়েছেন। তবে তিনি আশ্বাস দিয়েছেন যে পেনশন সংস্কারের যে সিদ্ধান্ত হয়েছিল পেনশন বিলে, সেই বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। এছাড়াও বাজেট বরাদ্দেও নতুন সরকার বেশ কিছু ব্যয় সংকোচনের চিন্তাভাবনা করেছিল। এই ব্যয় সংকোচনের চিন্তাভাবনার ফলে কি হয়, বাজেট বরাদ্দে যদি সরকারের যে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট তা যদি কমে যায়, তাহলে পরিকাঠামো খাতে যদি অর্থ বরাদ্দ না হয়, তাহলে সার্বিকভাবে অর্থনৈতিক যে চাকা রয়েছে সেই চাকা বন্ধ হয়ে যায়। ফলে সাধারণ যে জনজীবনের যে অর্থনৈতিক যে সমস্যাটা সেটা আরো বাড়তে থাকে। সেই কারণেই এরা বলেছেন যে যাতে এই নতুন প্রধানমন্ত্রী তার যে বাজেট বরাদ্দে ব্যয় সংকোচনের যে চিন্তাভাবনা রয়েছে সেই পরিকল্পনাকেও তাকে বাদ দিতে হবে এবং এই বিষয়ে আগামী নভেম্বর এবং ডিসেম্বরে গুরুত্বপূর্ণ বৈঠক এবং সংসদেও বেশ কয়েকটি প্রস্তাব আনার কথা রয়েছে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী বাকি বিরোধী রাজনৈতিক দলগুলিকে আশ্বাস দিয়েছেন তিনি কোনোভাবেই বাজেট পাশ করানোর জন্য সংবিধান তাকে যে বিশেষ ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতা তিনি প্রয়োগ করবেন না। ফলে এই মুহূর্তে তাকে দক্ষিণপন্থী এবং বামপন্থী যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের আস্থা অর্জন করতে হবে, না হলে কিন্তু ফ্রান্সের সার্বিকভাবে অর্থনৈতিক যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে তা আরও গভীরে যাবে, অর্থনৈতিকভাবে আরও সমস্যার সম্মুখীন হবে ফ্রান্স। সেক্ষেত্রে শাসক এবং বিরোধী পক্ষ কোন রাস্তায় হাঁটে, কিভাবে সমস্যার সমাধান হয়, সে তার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। অনন্যা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।